আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Farhana's Home. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টোয়েন্টি টোয়েন্টি ফোরের একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আজ আবারও আসলাম। তো আমার দিস ইয়ারের সামার গার্ডেনিংয়ের একটু আপডেট দিচ্ছি। গার্ডেনিং শুরু করার পর থেকে কি অবস্থা এখন গার্ডেনের, কতটুকু কি হয়েছে। তো মাশাআল্লাহ যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডেঙ্গা বা ডুগি, সাদা ডুগি। আমার গার্ডেনে অনেক সাদা ডুগি হয়, সেই ডুগির বিচিগুলো পরে বীজগুলো পরে আর কি গাছ উঠেছে। আমাকে কোনো বিচি ছিটাতে হয় না, অটোমেটিক বীজ পরেই গাছ উঠে গেছে। আর এখানে মূলা শাক, লাই শাক, লাই শাকের বিচিও আগেও ছিল, আর মূলা কিছু আমি রোপণ করেছি আর কি, পালাইছি মূলা বিচি, তো উঠেছে মূলা, লাই, ডুগি, বাখর, তো সব কিছুই এক একটা করে রোপণ করতেছি। তো এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর মূলা হয়েছে। তো মূলার গাছগুলোকে কি যেন পোকে খাচ্ছে না কি নাচ লাগে। তো আজকে আমি মূলার শাকগুলো তুলে নিব, লাই পাতা। আর এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর ডুগিও হয়েছে। তো আমার এই বছরের গার্ডেনিংয়ের যে আজকে প্রথম হারভেস্ট, তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর একটু আপডেট ভিডিওটা দিচ্ছি। আরও ভিডিও আসবে, আরও যা যা গাছ রোপণ করেছি, কিভাবে রোপণ করেছি সেগুলোরও ভিডিও রয়েছে। আপনারা সবাই আমার ভিডিও দেখতে থাকুন, দেখলে একটা একটা করে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন আমার ভিডিওগুলা, যদি আপনাদের উপকারে আসে। আসলে দেখে দেখে শেখা, আমরা কেউই জানি না, আমিও জানতাম না, কিন্তু সবার ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখেছি। তো শিখতে তো ভুল নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার চব্বিশের পয়লা ভেজিটেবল হারভেস্ট করলাম লাই পাতা, খুব সুন্দর লাই পাতা হইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, নাইস পাতা।
মাশাআল্লাহ খদুরও সাইন, গাছ এখনো বেশি বড় হইছে না, কিন্তু খদুর আওয়াজ ধরছে। ওটা কিটা?
তো এই ভিডিওটা হচ্ছে মে মাসের উনত্রিশ তারিখে আমি ভিডিওটা করেছি। মে মাসের উনত্রিশ তারিখে এই শাকগুলা তুলেছিলাম। তো এগুলা সবগুলা তুলে বেছে ক্লিন করে নিয়ে আমি রান্নাও করেছি। তো আমার ফুল ভিডিওটা আপনারা দেখুন, আমি কিভাবে কি করলাম, কি রান্না করলাম। টোয়েন্টি টোয়েন্টি ফোরের First harvesting মূলা। আর ওয়েদারও তেমন ভালো না এই সপ্তাহে, তো ফুল ওয়েদারটাই বৃষ্টি ঠান্ডা। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে আমরা যা কিছুই পাই সব কিছুই আল্লাহর নিয়ামত। তো গার্ডেনের এই যে ফ্রেশ টাটকা সবজি আসলে অনেক ভালো লাগে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন টেস্টি। তো সবাই ভালো থাকুন, আমার ফুল ভিডিওটা এনজয় করুন, দেখতে থাকুন। আগামীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো, তো আবারও আপনাদের সাথে দেখা হবে। তো প্লিজ সবাই আমার ফুল ভিডিওগুলো দেখবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। গার্ডেনিং ভিডিও আসলে এনজয় এনজয়েবল, সবাই আমরা দেখতে ভালো পাই। আমিও সবার গার্ডেনিংয়ের ভিডিও ফুল দেখি, আমার ভালো লাগে। দেখে দেখে আমরা অনেক কিছু দেখে দেখে অনেক কিছু শেখা হয়। আর এই যে দেখুন মাশাআল্লাহ রেডিশও অনেকটা লাল রেডিশ হয়েছে। তো বেছে নিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে তো এগুলোকে আমি শাক রান্না করব। যে যেভাবে খেতে চান, শাকও খাওয়া যায়, শুটকি দিয়ে খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়। তো আমি এভাবেই ভাগ করে নিচ্ছি। আমিও তিনটা কারি করব, তো তিন দিন তিনভাবে রান্না করব। তো আজকে শাক রান্না করলাম। এই ছিল আমার আজকের ভিডিও এবং আয়োজন। তো শাক রান্না তো সবাই জানেন। আমার রসুনটা একটু রেড হয়ে গেছিলো, তো তাই যাই হোক। আর শাকের রান্নার তো রসুন একটু রেড হলে, লাল হলে শাকটাও মজা হয়, টেস্টি হয়। তো আলহামদুলিল্লাহ শাক অনেক মজা হয়েছিল, গার্ডেনের শাক বলে কথা।
তো খুব এনজয় করে আমরা শাকটা খেয়েছি। তো সবাই ভালো থাকুন আর আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস সুন্দর সুন্দর কমেন্টস পেলে আরও ভালো লাগে ভিডিও বানাতে, ভিডিও শেয়ার করতে। তো পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, হ্যাপি গার্ডেনিং, বাই।